হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলায় তোমরা টাইমটা দেখে নাও, তোমাদের দাদাভাই এখনও বসে আছে। আর আমি আজকে খুব অনেক সকালে উঠেছি, 5টা 5:30টার দিকে উঠেছি। উঠে জামা কাপড় কেচেছি, কেচে ধুয়ে তারপরে আর কি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে আর কি মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো আর সবজি কাটতে হবে বলেই তার জন্য তাড়াতাড়ি আর কি উঠেছি। আর দেখো বড় বড় করে আলু আর হলো কুমড়ো আর পটল কেটে নিয়েছি। বেগুন হলে ভালো হতো, কিন্তু বেগুন আর নেই বলে আর দেওয়া হবে না। আর এদিকে মাছ ভাজা বসিয়েছি দেখো। আর এদিকে দেখো পুঁই শাকটা কেটে আমি না বালতির মধ্যে ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়নি, এটা আর কি ধোবো। দেখো ভিজিয়ে রেখেছি, কালকে এনেছিল আর কি। তো পুঁই শাকটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো আজকে দেখো সকালবেলায় কেটেই আগে জলে ভিজিয়ে রেখেছি। তারপরে কি বলো তো, মেয়েকে তো এখন তো টাইমটা তো মানে আগে 8টা মানে 15তেও আর কি নিয়ে যেত দাদু। তো স্কুল থেকে জানিয়েছে গরম, এত গরম, তার জন্য 7টা থেকে আর কি স্কুল। তাই দেওয়া জানো মেয়ের আর একটু মেয়ে আগে মেয়ে স্কুলে যখন যেত তখন একটুখানি দেরি করে উঠলেও অসুবিধা নেই, 6:30 6:45টার দিকে উঠলেও অসুবিধা নেই। কিন্তু এখন তো 7টায় স্কুল, তো যে করে হোক আমার তাড়াতাড়ি স্কুলে যেতে মানে দেখো সেই মাছের তেলের মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর কি তার মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর যেগুলো কেটে রেখেছি বড় বড় করে আলু, তারপরে বড় বড় করে কুমড়ো, পটল আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আর কি এটা ভাজা ভাজা একটু হলে তারপরে পুঁই শাকগুলো আর কি দিয়ে দেবো। হ্যাঁ, পাঁচফোড়ন দিয়েছি। হ্যাঁ, অন্য কোনো মশলা জানি না তোমরা দাও নাকি, আমি তো শুধু পাঁচফোড়নটাই জানি দেয়। আর এদিকে দেখো মাছ ভেজে রেখেছি, তো মানে দুবেলারই মাছ, রাতেও হবে আর এদিকে কি বলো তো মানে দুপুরেও হয়ে যাবে। আর মাথায় এক টুকরো ছিল। আর এদিকে হাঁড়ির মধ্যে দেখো চালটাও দিয়ে দিয়েছি, হ্যাঁ, যাতে ভাতটা হয়ে যায়। আর সকাল সকাল উঠে আর কি রান্নাটা এখন তাড়াহুড়ো করে করতে হচ্ছে, কেন তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাবে তো ঠান্ডা করতে হবে তার জন্য। আর এদিকে দেখো আমার এখনও পুঁইশাক আলুর তরকারিটা হতে দেরি আছে। তো দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে পুঁইশাক আলুর তরকারিতে দেখো অনেকটা জল বেরিয়েছে। হ্যাঁ, তো এখন ওটাও শুকাতে মানে শুকনো হতে হতে ততক্ষণ আমি বরং ছোটো কড়াইটার মধ্যে মাছের ঝোলটা আর কি করে নিচ্ছি, কেন ওটা নামতে নামতে অনেকটা টাইম লেগে যাবে। তাই সেই ফাঁকে দেখো একটা তরকারি নামাতে পারলে ঠান্ডা হয়ে যেত, কিন্তু দেখলাম যে ওটা হতে দেরি হবে, তার দেখো মাছের তরকারিটা এদিকে ছোটো কড়াইটাই বসিয়ে দিই। তাই দেখো আলু তেল দিয়ে দিচ্ছি, সেই তেলের মধ্যে দেখো একটুখানি আলুটা ভেজে নিচ্ছি। আর মশলা এখনও করিনি, তো মশলা করব। তো দেখো একটুখানি আদা নিয়ে নিলাম আর অল্প করে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম। আর কী বলতো বেশি ঝাল দেবো না, গরমে তো হ্যাঁ পেট ফেট জ্বালা করতে পারে বা অসুস্থ হতে পারে, তার জন্য অল্প লঙ্কা দিয়েই করবো। তাও দেখো লঙ্কাটা বেশি হয়ে গেল, তো কমিয়ে রেখেছি পরে। আর তোমাদের দাদাভাই অল্প করে একটু ধনে পাতা এনেছিল, তাই মাছের ঝোলে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর কালকের দেখো আটা মাখা ছিল ওইটুকু, তো আর একটু আটা মেখে নেবো, নিয়ে আর কি রুটি করে নেবো। তো দেখো আলুটা একটুখানি তেলের মধ্যে ভেজে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, আর তারপরে আমি ভাত আর কি ঢেলে রাখবো। কেন বলো তো, হ্যাঁ গরমের মধ্যে তোমাদের দাদাভাই যখনই আর কি খাবারটা মানে যদি চাপা দিয়ে থাকবে তো টিফিন কৌটোর মধ্যে, তো নষ্ট হয়ে যেতে পারে।
রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
তার জন্য দেখো এ দেখো পুঁইশাক আলুর তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কুমড়ো টুমড়ো সব ঘেটে দিয়েছি, হ্যাঁ আর কেমন হয়েছে জানিও। হ্যাঁ একদম শুকনো শুকনো করেছি, কিন্তু ঝোল ঝোলে অনেকে খায় নাকি জানি না, আমার ভাল লাগে না ঝোল ঝোলে, আমার শুকনো শুকনোই ভাল লাগে, তাই একদম শুকনো করেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের খাবার ঠান্ডা করতে দিয়েছি। তোমাদের দাদাভাই আবার ডাঁটা খেতে চায় না, একদমই আর কি পছন্দ করে না, বলে ডাঁটা দিও না শাক দাও। শাক আলু যে পটল সেই তরকারিটা একটু তুলে দিয়েছি, ডাঁটাগুলো দিইনি। আর মাছের ঝোল দেখো ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে ভাতও দেখো ঠান্ডা প্রায় হয়েই গেছে। তো এবারে কি বলো তো, চাপা দিয়ে যখন রাখবে টিফিন কৌটোর মধ্যে, তখন আর কি ধরো থাকলো নষ্ট হয়ে যেতে পারে। আর এখন যা গরমের তাপ কি বলবো। আর এদিকে দেখো মাছের ঝোলও আর মানে এই সাইডটা আমাদের জন্য রেখে দিয়েছি দুপুরে আর রাতে। তো দুপুরে তোমাদের দাদাভাইকে এক পিস মাছ দিয়ে দেবো, কিন্তু কাটা বেছে দিতে বলেছে, বলেছে কাটা বাছতে পারবো না, নইলে মাছ দিতে হবে না, তাই বলেছে। তো আমি বললাম যে না কাটা বেছেই দেবো। তো চলো গ্যাসের এই জায়গাটা একটু যতটা পারি আর কি পরিষ্কার করে নিই, মশলাপাতির কৌটোগুলো আগে তুলে নিই, নিয়ে তারপরে আর কি। আর এদিকে দেখো আটা রুটিটা আর কি করব, তো রুটি তখনও করিনি, আটা আর কি মেখে রেখেছি। তোমাদের দাদাভাই আবার একটু বেরোলো, মানে একটুখানি গাড়িতে তেল ভরতে গেল, তো বললো সেই ফাঁকে তুমি রুটিটা করে দাও। হ্যাঁ তো আমি আস্তে আস্তে রুটিটা ততক্ষণে হয়ে যাবে। তো চলো এখন একটুখানি রুটিটা করে দিয়ে নিই। হ্যাঁ দেখো আটা তাও মনে হয় একটুখানি থেকেই যাবে জানো না। তা যাই হোক এখন দেখো রুটিটা আমার করা হয়ে গেছে। তারপরে আমি দেখো এই যে মানে বাসন রয়েছে আর কি, যে আর কি এই কোড়ানিটা, তারপরে ধরো এই প্লেটগুলো, তারপরে এই সবজির খোসাগুলো রয়েছে, এগুলো চলো এখন পরিষ্কার করি। শিল নোড়া ধুইনি এখনও, তো চলো এগুলো এখন পরিষ্কার করি। আর এই দেখো কাঁচি আমার লেগেছে এখানে ধনে পাতার ওই গোড়াগুলো কাটতে। হ্যাঁ আর এদিকে ঢ্যাঁড়স ভেবেছিলাম কি ভাজবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো রুটি দিয়ে পুঁইশাক আলুর তরকারি দিয়ে খেয়ে নেবো, তোমাকে আর ঢ্যাঁড়স ভাজতে হবে না। তো তার জন্য আর ঢ্যাঁড়সগুলো আর ভাজলাম না। তো চলো এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দিই। হ্যাঁ তো আর এই দেখো মানে কালকে না অনেকটাই বেশ সবজি এনেছে, পটল এনেছে, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, কুমড়ো আর পুঁইশাক এনেছিল, আর ঢ্যাঁড়স আনেনি, আর দুটো আম এনেছিল। কালকে কিন্তু নিরামিষ করেছিলাম তো, তো আমাদের দুদিন নিরামিষ খাওয়া হয়েছে, মঙ্গলবার আর হলো সোমবারে। তো রবিবারে মাছ এনেছিল, তো সেই মাছটাই আর কি খাওয়া হয়নি, অল্প করে রেখে দিয়েছিলাম, তো আজকে হয়ে গেল, আজকে বুধবারে, ঠিক আছে। তো চলো এই জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে নিই, সবজির খোসা টোসা দেখো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো এই বালতিটাকে ধুয়ে রেখে দিয়েছি।
আর চায়ের কাপ টাপ সব ধোয়া। আর এইদিকে যে জল রাখি যে আমি বালতিটায়, যে আমার রাতের বেলায় অনেক সময় জল থাকে না, হ্যাঁ, কলে, তখন আর কি এই বালতিটাতে আমি আর কি জল ভরে রাখলে সুবিধে হয় রান্না বান্না করার জন্যে। তো বালতিতে সবসময় আমি আর কি জল ভরে রাখি। আর এদিকে দেখো সকালেই বাসনগুলো মেজেছিলাম। আর এটা হলো মানে দু থাকের টিফিন কৌটো, কালকে তো নিরামিষ রান্না করেছিলাম, তো তোমাদের দাদাভাই সোয়াবিনের তরকারি আর ভাত নিয়ে গেছিলো টিফিন কৌটোতে। তো ওই বাসনগুলো দেখো সকালবেলায় মেজেছি, তো এখন তুলে নিলাম। আর এখন এই বাসনগুলো আমাকে মাজতে হবে এখন। তো চলো এখন ওই বাসনগুলো রেখে তারপরে আর কি ও তোমাদের দাদাভাই আবার আমাকে ডাকলো, তো তাই চলে আসলাম। চলো খাবারটা তাহলে এখন ভরে দিই, ভরে দিয়ে তারপরে আর কি বাসন আর কি মাজতে যাবো। আর তোমরা টাইমটা দেখে নাও, তোমাদের দাদাভাই আমাকে বাথরুম থেকেই বলছে খাবারটা ভরে দাও, আমি স্নানে গেছি। তোমাদের দাদাভাই তখন স্নানে গেছিলো। তো চলো 9:30 মতো বাজে। তো চলো এখন আর কি খাবারটা ভরে দিয়ে তারপরে আমি আর কি বাসন মাজতে বসে যাই। দেখো খাবারটা ভরে দিয়েছি, দিয়ে তারপরে আমি বাসন মাজতে চলে আসলাম। আর আমার সত্যি কথা বলতে মানে সকালবেলায় উঠেছি অনেক সকালে, তখন 5:30টার মতো বাজে তখন উঠেছি। উঠে জামা কাপড় কেচে ধুয়ে, হ্যাঁ, তারপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে মেয়েকে আর কি রেডি করিয়েছি। মেয়েকে আর কি মুখ ধোয়ানো, মেয়েকে কমপ্লান খাওয়ানো, মেয়েকেও সকালে ডেকে দিয়েছিলাম 6টার সময় যে উঠে পড়। হ্যাঁ, তখন আমি ঘর মুছছি, আমি বললাম তুই উঠে পড় বাবা, নইলে ও কী বলো তো মুখ ধোবে, তারপরে খাবে, ওরও রেডি করতে তো ওরও তো টাইম লাগবে না। আর এদিকে দেখো অল্প অল্প করে আমি বাসন মাজছি আর ধুয়ে রাখছি, ও সব একবারে বাসন মাজছি না কেন, তাহলে জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, যে কটা সামনের দিকে ছিল সেগুলো সব আগে বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে ওইগুলো বড় বড় কড়াইগুলো বালতিগুলো মাজবো। আর জলের বালতিটা না অনেক দিন ধরে মাজা হয় না, প্রায় অনেক দিন বলতে হ্যাঁ বেশি দিন না, ধরো 2 সপ্তাহ মতো মাজা হয়নি। তো চলো বালতিটার ওই যে ঢাকনাটাও মেজে নিয়েছি, আর এদিকে দেখো গামলাটাও মেজে। আর আমার না রান্না করতে গেলে না এত পরিমাণে বাসন বেরোয়, কি বলবো তোমাদেরকে, তোমাদের এত বেরোয় নাকি আমাকে কমেন্ট করে জানিও। আমার প্রচুর বাসন বেরোয় জানো না, মানে সবজি কেটে কুটে রাখি তো আলাদা আলাদা বাটিতে, সেটার একটা বাসন, তারপরে এই ধরো খাওয়া হচ্ছে সেটা তো আছেই, মানে মানে প্রচুর মশলা করবো, এটা করবো, ঢাকনা। আর আজকে আরও বেশি বেরিয়েছে কেন, দুটো কড়াইতে যে করে রান্না করেছি তো আরও বেশি বেরিয়ে গেছে। তারপরে দেখো দুটো গামলা, দুটো খুন্তি, মানে এরকম যে ওই খুন্তিটার সাথে আবার ওই খুন্তিটা লাগাবো, তার জন্য একটা খুন্তিতে অনেকে আবার রান্না করে, আমি আবার কী করেছি দুটো খুন্তি না হলে আমার অসুবিধা হয়, হ্যাঁ ওর জন্য ওইভাবে রান্না করছি। আর এদিকে দেখো অল্প অল্প করে বাসন মাজছি আর ধুয়ে ফেলছি, নইলে না পরে না সাদা কেমন একটা দাগ হয়ে থাকে, তার সাথে সাথে যে কটা মাজছি সে কটার সাথে সাথে আবার ধুয়েও ফেলছি।
ভালো লাগে না। আর তোমরা ভেবো না যে হাত দিয়ে কেন ইয়ে করছে, ওই দেখো দুটো খুন্তি আমার, হ্যাঁ দুটো খুন্তি এরকম করেই মাজছি, একটা ছোটো ছোটো কড়াইটা ছোটো খুন্তি, বড় কড়াইটায় আর কি বড় খুন্তি। যাই হোক ঢাকনাও দুখানা। হ্যাঁ, আর এদিকে দেখো সব বাসনই মোটামুটি মাজা হয়ে গেছে, এখন বড় কড়াইটা আর মেজে ফেলছি। আর মেয়ে আসতে এখনও দেরি আছে, মেয়ে আসবে সেই মানে ওদের 10:30টায় ছুটি হয়, মেয়ে আসতে আসতে ধরো 10:45 মতো বাজবে। তো আমার তো কাজ মোটামুটি হয়েই গেল, সকালে কাচাও হয়ে গেছে, সবই কাজ হয়ে গেছে, শুধু ঠাকুরটা দেওয়াই বাকি থাকলো। আর মেয়ে আসবে, মেয়েকে একটা রুটি রেখে দিয়েছি মেয়ের জন্য। মেয়েকে কী বলতো সকালে তো বিস্কুট দিয়ে দিই টিফিনে, তো ওর কতটা কি পেট ভরে সেটা তো তোমরা জানো, বিস্কুটে কতটুকু থাকে, বাচ্চা মানুষ। হ্যাঁ, তা ওর জন্য একটা রুটি রেখে দিই, আমরা খেয়ে নিই, পরে ওর জন্য একটা রুটি রেখে দিই, তো সেই রুটিটাই ও পরে বাড়ি এসে খায় স্কুল থেকে এসে। হ্যাঁ, তো রোজই এখন রাখা হচ্ছে। আর এদিকে দেখো বালতিও আমার মাজা হয়ে গেছে, আর কতগুলো ন্যাকড়া বেরিয়েছে, ন্যাকড়া বলতে রুটি আর কি বেলেছিলাম সেই ন্যাকড়াটা, তারপরে হ্যাঁ মানে ভাত উবুর দিই সেই ন্যাকড়াটা। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, ন্যাকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জায়গাটা। তো চলো এবারে দেখো কি রোদের তাপ দেখেছো উঠোনে, তোমাদেরকে তাই দেখাতে নিয়ে এসেছিলাম যে দেখো কি উঠোনে রোদের তাপ উঠোনে, সেটাই দেখাচ্ছিলাম যে ঘরেই টেকা যাচ্ছে না, তা মা যে বাইরে যারা কাজ করে তারা কি করে রোদের মধ্যে যায় সেটাই ভাবি এক এক সময়। তো যাই হোক চলো এই ঘরের জানলাটা আটকে দিই। হ্যাঁ, কেন বলো তো মানে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এই ঘরটায় না একেবারে গরম, মনে হচ্ছে আগুন বেরিয়ে মানে আগুন ধরিয়ে দিয়েছে এরকম মনে হচ্ছে। তো এই জন্য জানলাটা ধরো আটকে দিচ্ছি, আর এই পাশেরও এই দিকের জানলাটাও আটকে দিই। হ্যাঁ, দিয়ে আর টাইমটা এখন দেখে নাও 10:10। তোমাদের দাদাভাই কিন্তু কাজে বেরিয়ে গেছে, তো সেই ভিডিওটা আর তুলিনি। তো চলো এখন ওপরে যাব, ওপরে গিয়ে না জামা কাপড় আর কি তুলবো, যে জামা কাপড়গুলো সকালবেলায় কেচেছি। তুমি যদি বলো যে সকালে কেন কাচলে, হ্যাঁ বেলায় কাচতে পারতে, কিন্তু বেলায় যাওয়া যায় না ছাদে, এতটাই রোদ। দেখো এখন 10:15 মতো বাজে, আর দেখো কি রোদের তাপ। তো চলো ছাদে এখন যাচ্ছি, হ্যাঁ গিয়ে জামা কাপড়গুলো ফটাফট তুলে ফেলি। হ্যাঁ তোমরা দেখবে, দেখো ছাদের দরজাটা যখনই আমি খুলবো দেখো কি রোদ। হ্যাঁ মনে হচ্ছে টিন, এ দেখো রান্নাঘরের আমার টিনটা মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে এরকম। দেখো এটা যদি শীতকালে এই রোদটা থাকতো কত ভালো হতো বলো তো, খুব ভালো লাগতো। হ্যাঁ কিন্তু শীতকালে তো এত সুন্দর রোদ তো দেবে না, না গরমকালেই দেবে। হ্যাঁ আর এদিকে দেখো জামা কাপড় আমার শুকিয়ে গেছে, মানে 10:15 বাজতে পারলো না, তার মধ্যে দেখো আমার জামা কাপড় সবগুলো শুকিয়ে গেছে। আর মেয়েরই বেশি জামা, মেয়ের স্কুলের জামা, তোমাদের দাদা ভাইয়ের দুটো তিনটে আর কি জামা, কী বলো তো কাজে যায় তো, তো কাজে যে আছে 2-3 দিন ধরে, তো সেই জামা আর পরে না, সেই জামাগুলো খুলে রেখে দেয়, জামাও রেখে দেয় প্যান্টও রেখে দেয়। তো সেগুলোই আর কি আমি বলেছি একবারে কাচবো, দুটো তিনটে একসাথে জমুক তার একবারে কাচবো। তো একবারেই ওর জন্য হাতেই কেচেছি, মেশিনে কিন্তু আজকে কাচিনি। তো চলো জামা কাপড়গুলো তুলি। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের মোটা যে প্যান্টগুলো সেগুলোও শুকিয়ে গেছে। হ্যাঁ, তাই ভাবছি যে এত রোদের তাপ, দেখো আমার চোখ মুখগুলোর কী অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, একটু ভাল লাগছে না রোদের মধ্যে, মনে হয় কতক্ষণে পালিয়ে যেতে পারি। হ্যাঁ, পালিয়ে যাই সেটাই আর কি ভাবছিলাম মনে মনে। তো চলো ঝটপট এখন জামা কাপড়টা তুলে নিই। আর এক হাতে ক্যামেরা রয়েছে জানো না, তাকানো যাচ্ছে না রোদের দিকে। হ্যাঁ, চোখ মনে হচ্ছে ঝলসে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আবার এদিকে দেখো, আমি আবার ওইদিকে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে ছাদে দেখছি যে কে রাস্তায়, মানে একটা লোক নেই, মানে একেবারে চুপচাপ রাস্তা। তো চলো জামা কাপড়গুলো এখন নিয়ে নিচে চলে যাই তাড়াতাড়ি করে, আবার মেয়ে একটু পরেই তো চলে আসবে তাই।
গরমে একেবারে অস্বস্তিকর হয়ে গেছে। এই যে দেখি, চলো এগুলো কেচেছি। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর এখন বাজে হলো 12টা, স্নান টান করে নিয়েছি, ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর মেয়েকেও স্নান টান করিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে জানিও তোমরা। আজকের মতো টাটা। গরমে না সত্যি কথা বলতে আর একটু ভালো লাগছে না। আর সেই 5টায় উঠেছি, তো এখন আমাকে শুতেই হবে, না শুয়ে আর পারছি না। ঠিক আছে, টাটা।